Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। আবারও আমি এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ধারণা হয়ে যাবে যে এই সপ্তাহের কী কী সরকারি নিয়োগগুলো রয়েছে, প্রাইভেট নিয়োগগুলো রয়েছে এবং এনজিওর নিয়োগগুলো রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকাটি সুস্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, সাপ্তাহিক পত্রিকাটি শুক্রবার সাপ্তাহিক 23 আগস্ট 2024। তো প্রথমে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বড় একটি নিয়োগ, সমাজসেবা অধিদপ্তর, সর্বমোট পদ সংখ্যা 209 জন। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন, মানে ইন্টারমিডিয়েট যারা কমপ্লিট করেছেন, সকল জেলাতে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। 209 জন লোক নেওয়া হবে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 3/9/2024। এখানে আগামী মাসের 3 তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে আবার একটি নতুন নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 49 জন। এখানে উপসহকারী প্রকৌশলী পদে লোক নেওয়া হচ্ছে। এখানে যাদের যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্সে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন তৃতীয় সার্কুলারটিতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, বর্তমান কিন্তু আবেদনটি রানিং রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, ওডিসি পদগুলোতে লোক নেওয়া হচ্ছে। তো ছোট্ট করে আপনাকে আমি নোটিস করব, এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আলাদা আলাদা ভিডিও। এখন আপনি যদি দেখতে চান যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন পদে অ্যাপ্লাই করতে পারবেন, অল ডিটেলস কিন্তু আলাদা ভিডিও রয়েছে, আপনি চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। এছাড়াও এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু আবেদনটি নিতে পারবেন। এবং সেই সাথে আরেকটি বিষয় যে আপনি যে কোনো ধরনের যদি সাজেশন পেতে চান, চূড়ান্ত সাজেশন, আপনার যদি মনে হয় আপনি সরকারি বেসরকারি যে কোনো ধরনের সাজেশন আপনার চূড়ান্ত সাজেশন প্রয়োজন, এবং এছাড়াও আপনি যদি যে কোনো ধরনের বাহিনীর সাজেশন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি এবং সেই সাথে এখানে সমাজসেবা অধিদপ্তরের যে চূড়ান্ত সাজেশন, সমস্ত সাজেশনই কিন্তু আপনি আমাদের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কোম্পানি থেকে যদি আপনি সাজেশন নেন তাহলে 100% কমন পড়বে। এবং আপনি যদি শুধু আবেদন করেন, যদি চূড়ান্ত সাজেশন যদি না নেন বা আপনি যদি চূড়ান্ত প্রস্তুতি না নেন, তাহলে আবেদন করে কোনো লাভ নেই। কারণ অবশ্যই আপনাকে চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে ভালো রেজাল্ট করার জন্য। আপনি আবেদন করলেন কিন্তু ভালো প্রস্তুতি নিলেন না, চূড়ান্ত সাজেশন আপনি পড়লেন না, ভালো কোনো প্রস্তুতি নেন নাই, তাহলে পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই, কারণ আপনি পরীক্ষায় টিকতে পারবেন না। আর পরীক্ষা না টিকতে পারলেও আপনার কোনো কাজে আসবে না, টাকাগুলো নষ্ট হবে। তাই অবশ্যই আপনাকে আবেদনের পাশাপাশি চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে। তার জন্য আমরা নিয়ে আসছি আমাদের কোম্পানি থেকে চূড়ান্ত সাজেশন। চূড়ান্ত সাজেশন পড়লে আপনার 100% কমন পড়বে। আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 100 টাকায় কিন্তু আপনি চূড়ান্ত সাজেশন পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন মংলা বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 20 জন। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে। অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন, ভারী যানবাহন যারা চালাইতে পারেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দেখুন, লক্ষ্য করুন, উপজেলা মা ও শিশু কেন্দ্র নিয়োগ, মোট পদ সংখ্যা 1390 জন। এই ধরনের সার্কুলারে ভুল করেও আবেদন করবেন না, কেননা এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা কার্যক্রম চলে আসছে এবং তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা করছে। তো এই ধরনের সার্কুলারে ভুল করেও কিন্তু আবেদন করবেন না। এরপর লক্ষ্য করুন, বাংলাদেশ সেনাবাহিনী 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কিন্তু উচ্চতা, ওজন, বুকের মাপ এবং যোগ্যতার বিষয়গুলো রয়েছে। এখানে বয়স হতে হবে 16.5 থেকে 21 বছর এবং এছাড়াও এখানে 4.5 এবং জিপিএ 5 পেতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর লক্ষ্য করুন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 20 জন। এখানে বিশেষজ্ঞ পদে লোক নেওয়া হচ্ছে, প্রোগ্রামার পদে লোক নেওয়া হচ্ছে, সহকারী বিশেষজ্ঞ পদে লোক নেওয়া হচ্ছে। আপনি যদি গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, মানে আপনি যদি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন। Gazipur cantonment school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 14 জন। এখানে প্রভাষক পদে লোক নেওয়া হচ্ছে। এরপর আরেকটি সার্কুলার লক্ষ্য করুন, গ্রামীণ নেটওয়ার্ক সার্ভিস নিয়োগ। গ্রামীণ নেটওয়ার্ক সার্ভিস নিয়োগ, এই ধরনের সার্কুলার দিয়ে বিশাল বিশাল নিয়োগ দিয়ে বাংলাদেশে প্রতারণা কার্যক্রম চলে আসছে। ভুল করেও গ্রামীণ, বাংলা লিঙ্ক, বিকাশ, এরপর আপনার এই ইউনিয়ন স্বাস্থ্যসেবা, এই ধরনের সার্কুলারগুলোতে আপনি ভুল করেও অ্যাপ্লাই করবেন না। Bashundhara public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 32 জন। এরপর আরেকটি সার্কুলার লক্ষ্য করুন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে Dhaka নিউ চক্ষু হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন, কেননা এই ধরনের সার্কুলার ভুয়া। আপনি সার্কুলারটি যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখলেই বুঝতে পারবেন যে কোন সার্কুলারটি ভুয়া আর কোন সার্কুলারটি আপনার সঠিক। এরপর অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 3 জন। মেরিটাইম ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 13 জন।
এরপর লালমনিরহাট কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 13 জন। সেই সাথে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে 39 জন। এখানে অষ্টম শ্রেণীতে একেবারে ইন্টারমিডিয়েট যারা রয়েছেন, যার যে অবস্থান থেকে কিন্তু এই নৌবাহিনীতে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি PLC থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 72 জন। এখন আমি 4 নম্বর পেজে চলে যাব। যেহেতু সাপ্তাহিক পত্রিকাটি 4 পৃষ্ঠায় হয়ে থাকে, প্রথম পৃষ্ঠার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় এবং তৃতীয় পৃষ্ঠায় পাওয়া যায়। তো এখন আমরা চতুর্থ পেজটিতে চলে যাচ্ছি। জাহানারা নার্সিং কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 16 জন এবং SICI project থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 5 জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 16 জন। বিমান বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে একটি পদে। এরপর Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। আকিজবিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বকশীগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। লিরা ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। নৌবাহিনী কলেজ Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে পদ সংখ্যা উল্লেখ নেই। কেজিএস ফ্যাশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন এবং এখানে খুলনা পাবলিক স্কুল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বরিশাল সার্জিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। এখানে মার্কেটিং অফিসার স্নাতক পাশে অ্যাপ্লাই করতে পারবেন। স্ট্যান্ডার্ড ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে, আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না। যদি আপনি আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি এক নজরে প্রাইভেট জবগুলো তুলে ধরছি। যেমন ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মধুমতি ব্যাংক PLC থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গ্রিন ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে স্ট্যান্ডার্ড ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ RFL থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ প্রাইভেট লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ACI motors থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মেরিস্টোপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, দেশবন্ধু থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, IPDC finance থেকে নিয়োগ দেওয়া হয়েছে, RFL থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলালিংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বশেষ স্কোয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। এখন আমি বলে দেবো টপ সাপ্তাহিক পত্রিকা তিনটি এই সপ্তাহে, যেমন সমাজসেবা অধিদপ্তর পদ সংখ্যা 209 জন, দুয়ে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ পদ সংখ্যা 49 জন, আর তিনে রয়েছে সর্বশেষ বাংলাদেশ বিমান বাহিনী। তো আমি আবারও যে বিষয়টি বলবো, আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান আমাদের কোম্পানি থেকে মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। এবং এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে এখানে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার ভিডিও কিন্তু আপনি আলাদা আলাদা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনি যদি বিস্তারিত দেখতে পছন্দ করেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন। তো আমি আবার বলবো, আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান মাত্র 100 টাকায়, যদি আপনি ভালো রেজাল্ট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 100 টাকায় কিন্তু আপনি চূড়ান্ত সাজেশন পেয়ে যাচ্ছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।